মিল মহব্বত না থাকে, ভালোবাসা থাকবে না। অনেক সময় দেখা গেছে স্বামী স্ত্রীরে দেখতে পারে না, স্ত্রী স্বামীরে দেখতে পারে না। অনেক জায়গায় আছেন, কিন্তু আমার কাছে অনেক লোকই আসেন, আমি কাজ করি, কাজ করে দেই, তকবির অনেক আছে, সেই তকবিরগুলো করে দিই, ইনশাল্লাহ মুক্ত হয়ে যায়। দেখেন, এগুলা সমস্যা হয় ছোটোখাটো জিনিস নিয়ে। একজন আর একজনের একটি কথা বললে সেই কথাটা নিয়ে অনেক বড় করে, বড় না করে যদি সেটা ছোটোর ভিতরে আসেন তাহলে এমন ধরনের হয় না। অনেক রোগী এরম ধরনের, স্বামী দেখতে পারে না স্ত্রীরে, স্ত্রী দেখতে পারে না স্বামীরে। কেন? এটা তো বলে না যে আমার ভাত কাপড় দেয় না তাই আমার ভালো লাগে না। ভাত কাপড় ঠিকই দিচ্ছে, স্বামী স্ত্রী গ্যাঞ্জাম বাইজে আছে। কারণ কি? অনেক সময় দেখা গেছে বিভিন্ন কারণে হয়, সেটা একটু তকবির দিলেই হয়ে যায়। মা বোনদেরকে বলি, স্বামীরা হয়তো এক কথা আপনাদেরকে বলে, একটু ধৈর্যের মুখে দেখেন, একটু ধৈর্য ধরেন। কারণ আপনি জানেন আপনার স্বামীর পায়ের নিচে আপনার বেহেশত, কিন্তু বলতে পারেন স্বামীরা তো সেরকম হতে হবে, তা ঠিক আছে, সেটা আপনার মানায় নিতে হবে। একটি কথা বললে সেটা আপনি একটু বুঝা জবাব দিতে হবে। অনেক নারীরা আছে পুরুষের চেয়েও অনেক কড়া কথাবার্তা বলে, কোনো এক দুই রাখে না, তাহলে তো স্বামীর সাথে গ্যাঞ্জাম লাগবেই। একটু ঠান্ডা মাথা ভাইবে দেখেন, তাদের সাথে ভালো ব্যবহার করে দেখেন কি হয়। তারপরে যদি না হয় আপনার বিবেককে প্রশ্ন করেন যে আপনি কোথাও ভুল করতেছেন কিনা। যদি আপনার ভুল থাকে সেই ভুলটা আপনি সমাধান করেন, তাহলে আর সংসারের মধ্যে গ্যাঞ্জাম লাগবে না। আর যদি আপনি জানেন কোনো ভুল নাই, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে তকবির দিতে পারবো, সেটা সমস্যার সমাধান হয়ে যাবে। পুরুষ ভাইয়েরা আপনারাও দেখেন, প্রতি কথায় কথায় মহিলাদের সাথে গ্যাঞ্জাম বাঁধান, সে তো সংসারে সুখ শান্তি নেই। গ্যাঞ্জাম বাঁধানোর থেকে একটু বিরত থাকবেন। অনেক নারী অনেক ধরনের আছে, সেটা আপনার মাইনা চলতে হবে। বড় লোকের ভিতরেই বেশি, প্রতাপশালীর ভিতরে বেশি, কারণ আমরা জানি, বলি কি এই যে বড় লোক বউর কথাই চলে। আরে ভাই, একটি পুরুষ মানুষ সবসময় তার মান সম্মান দিকে তাকায় থাকে।
এমন নারী আছে কথা বললে পুরুষের মান সম্মান যাবে, তখন সেই পুরুষটা আস্তে আস্তে বেতু হয়ে যায়। ওনার যত বন্ধু আত্মীয় আছে সব কাইটা একা এসে পড়ে, কারণ ওনা তো ওনার বন্ধুর সাথে চলতে পারবে না, ওনার আত্মীয়র সাথে চলতে পারবে না, চললে ওনার ফ্যামিলিগত গ্যাঞ্জাম বাঁধবে। এরকম ধরনের অনেকগুলা নারী আছে। তো তাদের কি হবে একমাত্র আল্লাহ পাক জানে, আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ ভালো জানে। আমরা গরিব মানুষ, আমাদের কথা নারী চলে, আমরাও তাদের কথাই চলি। উভয় পক্ষে একটি সংসার টিকায় রাখতে গেলে উভয় উভয়জনের কথা শুনতে হবে, মানতে হবে। যদি না বুঝে বুঝাইতে হবে কথাটা কি, কিভাবে চলবে। সাংসারিক ব্যাপারে অনেক ভালো মন্দ কথা থাকে, সেটা যায় না বুঝা করা দরকার। আর পুরুষ ভাই, আপনি নারীর সাথে পারতেছেন না কথাবার্তায়, একবার সংসারটা ওনার হাতে দিয়া দেখেন, তখন বুঝতে পারবে, তখন আবার সেই সংসার আপনার হাতেই আসবে। কারণ আপনি টাকা কামান, আপনি খরচ করেন, এটা ওনার মনের ভিতরে একটা হিংসা জাগে, যেহেতু টাকা করলো, টাকা ঠিক আছে আপনি কামাচ্ছেন, ওনারে দেন খরচটা করুন, দেখবেন ঠিক হয়ে যাবে এটা। আমি নিজে ভুক্তভোগী, আমি একসময় টাকা কামাইতাম, নিজে হাট বাজার করতাম, কেমন কেমন লাগতো। টাকা পয়সা দিয়ে দিছি, দেই বাজার সদাই করা, ওহন বুঝতে পারে যে আসলেই হাট বাজার করলে কত টাকা যা, কত খরচ যায়। তাহলে মিল মহব্বতের ভিতরে একটি সংসারই চালাইতে গেলে আশা করি কোনো স্বামী স্ত্রীর সমস্যার কারণে আমাদের কাছে আসতে হয় না। আমাদের মতন অনেক মানুষ আছে, তাদেরকে আপনারা বিরক্ত করেন, তাদের কাছ থেকে আপনারা তকবির নেন, তকবির লাগে না, আপনারা নিজেরা ঠিক হয়ে যান, সবই ঠিক হয়ে যাবে। আর যদি ঠিক না থাকে তাহলে তকবির নিন। আমার মতন অনেক মানুষ আছে, হাজার হাজার লোক আছে, ইনশাল্লাহ সেটা ঠিক হয়ে যাবে। যদি কোথাও ভুলভ্রান্তি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অনেক সময় লাইভ করি, যদি ভালো লাগে আপনারা দেখবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন, আপনারা দেখতে পারবেন। আশা করি একটি লাইক দিবেন।
আপনারা সুখের দিন কাটান, সুখে থাকেন, সেটা ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করি। সবাই সুখী হলে আমিও সুখী। যখন একজন নারী আসে কষ্ট নিয়ে, তো নিজেরও মনও কষ্ট লাগে যে আসলে কেমন স্বামী। যখন একজন স্বামী আসে যে আমার স্ত্রীর সমস্যা, তাহলে ভাবি এটা কেমন স্ত্রী। তাহলে নিজের বদনাম নিজের ঘাড়ে কেউ নিয়েন না। যদি কোথাও ভুল হয়ে থাকে আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।